মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর।
শ্রোতা ও দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। ভারতীয় রাজনীতির সাম্প্রতিক উত্তাপ এখন পশ্চিমবঙ্গ বিধানসভার অন্দরেও প্রবেশ করেছে। রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি যে কতটা সংঘাতপূর্ণ তার একটি সুস্পষ্ট চিত্র সম্প্রতি দেখা গেছে বিধানসভার বিশেষ অধিবেশনে, যেখানে বাগবিতণ্ডা, ব্যক্তিগত আক্রমণ এবং তীব্র শ্লেষই হয়ে উঠেছে মূল চালিকা শক্তি, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সরাসরি চোর বলে আক্রমণ করেছেন। বিধানসভায় দাঁড়িয়ে তার এই মন্তব্যের সময় সেখানে এক উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়। তার কণ্ঠস্বর দৃঢ় এবং বক্তব্যে শানিত। তিনি মোদি চোর, শাহ চোর, বিজেপি চোর স্লোগান দেন এবং বিজেপি হটাও দেশ বাঁচাও বলে মন্তব্য করেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই ধরনের সরাসরি ব্যক্তিগত আক্রমণ ভারতীয় রাজনীতির উচ্চ পর্যায়ে সাধারণত দেখা যায় না, বিশেষ করে যখন তা দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মতো শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে করা হয়। মমতার এই পদক্ষেপ কেবল তৃণমূলের রাজনৈতিক অবস্থানকে দৃঢ় করার জন্যই নয়, বরং লোকসভা নির্বাচনের আগে বিজেপিকে কোণঠাসা করার একটি পরিকল্পিত কৌশল বলেও মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মমতার এই আক্রমণের পর বিজেপি বিধায়করা পাল্টা স্লোগান ও বিক্ষোভ শুরু করেন। তারা চাকরি চোর, গদি চোর স্লোগান দিয়ে বিধানসভার পরিবেশকে আরও উত্তপ্ত করে তোলেন। এই পাল্টাপাল্টি অভিযোগ এবং স্লোগানের মাধ্যমে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মেরুকরণ আরও স্পষ্ট হয়ে উঠেছে। একদিকে তৃণমূল কংগ্রেস বিজেপিকে দুর্নীতি ও জনগণের সম্পদ লুটের দায়ে অভিযুক্ত করছে, অন্যদিকে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে চাকরি চুরি ও দুর্নীতির অভিযোগ তুলছে। এই পারস্পরিক দোষারোপের রাজনীতিতে সাধারণ মানুষের আসল সমস্যার কথা চাপা পড়ে যাচ্ছে বলে অনেকে মনে করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজনৈতিক কৌশলটি বিশেষভাবে লক্ষণীয়। তিনি একদিকে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন, আবার অন্যদিকে তিনি বিজেপি বিধায়কদের পরামর্শ দিচ্ছেন প্রধানমন্ত্রীকে চোর না বলার জন্য। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সুচিন্তিত পদক্ষেপ। এই দ্বিমুখী অবস্থানে তিনি দুটি ভিন্ন বার্তা দিতে চেয়েছেন। প্রথমত, তিনি তার দলের কর্মীদের মাধ্যমে এবং ব্যক্তিগতভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে একটি তীব্র ও আপোষহীন লড়াইয়ের বার্তা দিচ্ছেন। দ্বিতীয়ত, তিনি বিধানসভায় অন্য দলকে এই ধরনের ব্যক্তিগত আক্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দিয়ে নিজেকে এক উচ্চ রাজনৈতিক অবস্থানে তুলে ধরতে চেয়েছেন। এটি তাকে একই সঙ্গে একজন আপোষহীন যোদ্ধা এবং একজন বিচক্ষণ নেতা হিসেবে তুলে ধরতে সাহায্য করে। এটি বিজেপির বিরুদ্ধে তৃণমূলের রাজনৈতিক আক্রমণকে আরও কার্যকর করে তুলবে বলে ধারণা করা যায়।
এই বিতর্কের প্রেক্ষাপটে ভারতের রাজনীতিতে সাম্প্রতিক অস্থিরতা নিয়ে আলোচনা করা প্রয়োজন। সম্প্রতি ভারতের প্রথম সারির সংবাদ মাধ্যম India Today mood of the nation বা জনগণের মেজাজ এর যে চিত্র উঠে এসেছে, তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা ক্ষয় হচ্ছে বলে দেখা গেছে। এই সমীক্ষাটি ভারতের রাজনৈতিক অঙ্গনে এক অদম্য জনপ্রিয়তার প্রতীক হিসেবে পরিচিত মোদির জন্য একটি বড় ধাক্কা। একই সময়ে ভারতের সংবিধান সংশোধনী বিল নিয়েও রাজনৈতিক অস্থিরতা চলছে, যা গণতান্ত্রিক কাঠামোকে দুর্বল করার চেষ্টা বলে বিরোধী দলগুলো অভিযোগ করছে। এই বিল নিয়ে বিতর্কের মাঝে বিভিন্ন ছাত্র সংগঠন, শ্রমিক ইউনিয়ন এবং নাগরিক মঞ্চগুলোও রাস্তায় নেমেছে। এই পরিস্থিতি বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র আন্দোলনের সঙ্গেও কিছুটা সাদৃশ্য বহন করে। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি স্বৈরাচারী সরকারের পতন ঘটাতে সক্ষম হয়েছিল। এই আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে অনেক ভারতীয় ছাত্র ও রাজনৈতিক দল নিজেদের দেশেও পরিবর্তনের ঢেউ দেখতে চাইছে। কিছু ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ ভারত এবং পাকিস্তানেও ছড়িয়ে পড়েছে। এটি দেখায় যে ছাত্র আন্দোলন এখন কেবল একটি দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, বরং এর প্রভাব সীমান্ত পেরিয়ে প্রতিবেশী দেশগুলোতেও পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ও সম্প্রতি বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রসঙ্গ টেনে মন্তব্য করেছেন যে বিরোধী দলগুলো পশ্চিমবঙ্গে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করতে চাইছে। এটি ইঙ্গিত করে যে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ ভারতের রাজনৈতিক নেতাদের চিন্তাভাবনা ও কৌশলকেও প্রভাবিত করছে। পশ্চিমবঙ্গে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে এই রাজনৈতিক সংঘাতের পেছনে দীর্ঘদিনের ইতিহাস রয়েছে। বিজেপি পশ্চিমবঙ্গে নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে এবং তৃণমূলের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস নিজেদের দুর্গ রক্ষা করতে সর্বাত্মক চেষ্টা করছে। এই লড়াই শুধুমাত্র ক্ষমতার জন্য নয়, বরং আদর্শ, সংস্কৃতি এবং রাজনৈতিক মতাদর্শের লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতায় অভিযোগ করেছেন যে বিজেপি বাংলার সংস্কৃতিকে হেয় করার চেষ্টা করছে। এটি বিজেপির বিরুদ্ধে তৃণমূলের একটি শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার, যার মাধ্যমে তারা বাঙালি আবেগ এবং আঞ্চলিকতাবাদকে কাজে লাগাতে চাইছে। এই তীব্র রাজনৈতিক বিতর্কের একটি বড় প্রভাব হল এটি ভারতের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর মর্যাদা ক্ষুণ্ণ করতে পারে। যখন দেশের আইন প্রণয়নের সর্বোচ্চ স্থানে ব্যক্তিগত আক্রমণ এবং কাদা ছড়াছড়ি হয়, তখন জনগণের মধ্যে রাজনীতি ও রাজনীতিবিদদের প্রতি আস্থা কমে যেতে পারে। এটি গণতন্ত্রের জন্য একটি বড় হুমকি। তবে একই সময়ে এটি ভারতের রাজনীতিতে একটি নতুন ধরনের বাক স্বাধীনতাও প্রতিষ্ঠা করছে। রাজনৈতিক নেতারা এখন তাদের প্রতিপক্ষকে সরাসরি আক্রমণ করতে ভয় পাচ্ছেন না, যা অতীতে খুব কমই দেখা যেত। সামনের দিনে ভারতের রাজনীতিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, এই ধরনের সংঘাত আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। লোকসভা নির্বাচনের আগে উভয় দলই একে অপরের বিরুদ্ধে সব ধরনের রাজনৈতিক কৌশল ব্যবহার করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন অভিজ্ঞ ও প্রভাবশালী নেত্রীর এই আক্রমণাত্মক অবস্থান বিজেপিকে নতুন করে রণকৌশল সাজাতে বাধ্য করবে। অন্যদিকে বিজেপিও তাদের নিজস্ব শক্তি ও প্রভাব কাজে লাগিয়ে তৃণমূলকে মোকাবেলা করার চেষ্টা করবে। এই রাজনৈতিক লড়াইয়ের চূড়ান্ত ফলাফল নির্ভর করবে জনগণের সমর্থনের উপর।
এই ঘটনাটি একটি বৃহত্তর রাজনৈতিক চিত্রের অংশ, যেখানে রাজনীতিতে বাগবিতণ্ডা এবং ব্যক্তিগত আক্রমণ একটি সাধারণ বিষয়ে পরিণত হচ্ছে। এটি গণতন্ত্রের জন্য একটি চ্যালেঞ্জ, কিন্তু একই সাথে এটি রাজনৈতিক আলোচনার নতুন দিগন্ত উন্মোচন করছে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।